আপনারা সবাই জানেন, বিটকয়েন এবং ক্রিপ্টোকারেন্সি এখন বিনিয়োগের এক বিশাল জগৎ। কিন্তু এই আলোর নিচে লুকিয়ে আছে অন্ধকার, আর সেটা হল স্ক্যাম বা প্রতারণা। প্রতি বছর কোটি কোটি টাকার ক্রিপ্টো চুরি হয়ে যায় শুধু সামান্য কিছু ভুলের কারণে। ২০২৫ সালে এসে এই স্ক্যামাররা আরও চালাক হয়েছে। যদি আপনি একজন নতুন বিনিয়োগকারী হন বা ক্রিপ্টোতে সবেমাত্র পা রেখেছেন, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য লাইফ সেভিং হতে পারে। আজ আমরা জানব বিটকয়েনের জগতে সবচেয়ে মারাত্মক পাঁচটি প্রতারণা কি কি এবং কিভাবে আপনি আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে রাখবেন। তাই স্ক্রিপ্টটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। চলুন শুরু করা যাক। স্ক্যামের ১ নম্বর পদ্ধতি হল ফিশিং। কিভাবে হয়? স্ক্যামাররা আপনার পরিচিত কোনো ক্রিপ্টো এক্সচেঞ্জ বা ওয়ালেটের ওয়েবসাইটের হুবহু নকল তৈরি করে। ধরুন, বাইন্যান্সের বদলে বানিয়ে ফেলল বাইন্যানি বা বাইন্যান্সি। আপনি যখন গুগল সার্চ করে বা ইমেলের লিঙ্কে ক্লিক করে এই ভুয়া সাইটে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড বা আপনার সিক্রেট সিড ফ্রেজ ইনপুট করবেন, মুহূর্তের মধ্যে সেই তথ্য স্ক্যামারদের হাতে চলে যাবে এবং তারা আপনার ওয়ালেট খালি করে দেবে। সবসময় আপনার এক্সচেঞ্জের বা ওয়ালেটের আসল ঠিকানা ব্রাউজারে টাইপ করে যান, কোনো ইমেল বা বিজ্ঞাপনের লিঙ্কে ক্লিক করবেন না, আর ইউআরএলের বানান ডাবল চেক করুন। দ্বিতীয় সবচেয়ে সাধারণ প্রতারণা হল সোশ্যাল মিডিয়া, বিশেষ করে টুইটার এবং ইউটিউবে দেখা যায় ফেক গিভঅ্যাওয়ে স্ক্যাম। বড় কোনো ব্যক্তিত্ব যেমন ইলন মাস্ক বা কোনো ক্রিপ্টোগুরুর নাম ব্যবহার করে স্ক্যামাররা বলে যে আপনি যদি এই ওয়ালেটে $১,০০০ মূল্যের বিটকয়েন পাঠান, আমরা সাথে সাথে আপনাকে $২,০০০ ফেরত দেব। মনে রাখবেন, কোনো প্রতিষ্ঠিত ব্যক্তি বা কোম্পানি কখনও আপনার কাছে ক্রিপ্টো চাইবে না দ্বিগুণ করে দেওয়ার জন্য। এটি ১০০% প্রতারণা। যে ঠিকানা চাইবে তা তাদের ওয়ালেটের, যা ফেরত আসবে না। এই ধরনের অফার দেখলে সরাসরি রিপোর্ট করুন এবং এড়িয়ে চলুন। বিনামূল্যে কোনো কিছু পাওয়া যায় না। এবার আসি সবচেয়ে বড় আকারের আর্থিক প্রতারণায়, যা আপনাকে দ্রুত ধনী হওয়ার স্বপ্ন দেখায়, পঞ্জি বা পিরামিড স্কিম। এরা এমন কিছু প্ল্যাটফর্ম তৈরি করে যা প্রতিদিন বা প্রতি সপ্তাহে অস্বাভাবিকভাবে উচ্চ লাভের প্রতিশ্রুতি দেয়, যেমন প্রতিদিন ২% লাভ গ্যারেন্টি। এরা আসলে কোনো বিনিয়োগ করে না, এরা পুরনো বিনিয়োগকারীদের লাভ দেয় নতুন বিনিয়োগকারীদের টাকার থেকে। রেড ফ্ল্যাগ: অবিশ্বাস্য লাভ। যদি কোনো বিনিয়োগ আপনাকে গ্যারেন্টি দিয়ে বছরে ৫০%-এর বেশি লাভের প্রতিশ্রুতি দেয়, তবে সাবধান। রেফারেল বোনাস: এরা আপনাকে আরও লোক যোগ করার জন্য উৎসাহিত করে, যা একটি পিরামিড স্কিমের প্রধান লক্ষণ। আর অস্পষ্টতা: তারা তবে ট্রেডিং কৌশল বা বিনিয়োগের পদ্ধতি সম্পর্কে কোনো পরিষ্কার তথ্য দেয় না। যদি কোনো কিছু শুনতে too good to be true মনে হয়, তবে তা সত্যি নয়। গবেষণা করুন এবং শুধুমাত্র প্রতিষ্ঠিত প্ল্যাটফর্মে বিনিয়োগ করুন।
আপনার ক্রিপ্টো সুরক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ চাবিকাঠি হল আপনার সিড ফ্রেজ, যা ১২ বা ২৪টি শব্দের একটি তালিকা। এটিকে অনেকেই তাদের ডিজিটাল ব্যাংকের ভল্টের চাবি বলে। স্ক্যামাররা আপনাকে বিভিন্ন অজুহাতে এই ফ্রেজটি তাদের দিতে বলবে, যেমন আপনার ওয়ালেট আপগ্রেড করতে হবে বা টেকনিক্যাল সমস্যার সমাধান করতে হবে। সতর্কতা: আপনার সিড ফ্রেজ বা প্রাইভেট কি কখনও কোনো প্ল্যাটফর্মে কোনো ব্যক্তিকে দেবেন না। এটি কখনোই অনলাইনে, কম্পিউটারে, ক্লাউডে, ইমেলে, স্ক্রিনশটে সংরক্ষণ করবেন না। সবচেয়ে ভালো উপায় হলো এটি একটি কাগজে লিখে একাধিক জায়গায় অফলাইনে নিরাপদ স্থানে সংরক্ষণ করা। একটি হার্ডওয়্যার ওয়ালেট ব্যবহার করুন। মনে রাখবেন, এটি আপনার সম্পত্তি এবং এর নিরাপত্তার দায়িত্ব সম্পূর্ণ আপনার। চলুন আজকের আলোচনা থেকে আপনার ক্রিপ্টো সুরক্ষিত রাখার ৫টি জরুরি টিপস সংক্ষেপে জেনে নিই। ১. Double authentication, 2FA। আপনার সব এক্সচেঞ্জ অ্যাকাউন্টে অবশ্যই গুগল অথেন্টিকেটর বা অন্য কোনো 2FA ব্যবহার করুন। ২. কোল্ড স্টোরেজ বা কোল্ড স্টোরেজ। আপনার বেশিরভাগ ক্রিপ্টো একটি হার্ডওয়্যার ওয়ালেট বা অন্য কোনো অফলাইন ওয়ালেটে রাখুন। এক্সচেঞ্জে শুধু ট্রেড করার মতো অর্থ রাখুন। ৩. Software update. আপনার ওয়ালেট সফটওয়্যার এবং কম্পিউটার সবসময় আপডেট রাখুন। ৪. ধীরে চলুন। ফোমোতে তাড়াহুড়ো করে বিনিয়োগ করবেন না। আগে নিজের গবেষণা করুন, do your own research বা DYR। ৫. ছোট বিনিয়োগ দিয়ে শুরু করুন। শুরুতে অল্প অর্থ বিনিয়োগ করুন, যা হারালে আপনার জীবনে কোনো বড় প্রভাব পড়বে না। বিটকয়েন একটি অসাধারণ প্রযুক্তি, কিন্তু এর সুবিধা নিতে হলে আপনাকেও স্মার্ট এবং সতর্ক হতে হবে। আপনার ক্রিপ্টো সুরক্ষার জন্য এই তথ্যগুলো যদি কাজে আসে, তাহলে ভিডিওতে একটি লাইক দিন, কারণ আপনার একটি লাইক আমাদের এই গুরুত্বপূর্ণ বার্তাটি আরও মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আপনারা কি কখনো কোনো ক্রিপ্টো স্ক্যামের মুখোমুখি হয়েছেন? সেই অভিজ্ঞতা কমেন্ট বক্সে আমাদের সাথে শেয়ার করুন, যাতে অন্যরাও সতর্ক হতে পারে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ফাইন্যান্সিয়াল এডুকেশন এবং ইনভেস্টমেন্ট ভিডিও নিয়মিত দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে বিনিয়োগ করুন। ধন্যবাদ।